নমস্কার, স্মার্ট ক্যাফে চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে শুরু হয়েছে কেওয়াইসির কাজ। তো আপনাদের এলাকায় কিংবা আপনাদের পঞ্চায়েতে এডি অফিস থেকে একটি লিস্ট পাঠানো হয়েছে যেসব ব্যক্তিদের বা যেসব কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পে KYC করতে হবে। তো এবার আপনি কিভাবে বুঝবেন যে আপনাকে KYC করতে হবে কি না বা সেই লিস্টে আপনার নাম আছে কি না? তো এই সমস্ত তথ্য নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে যাবেন। তো কৃষক বন্ধু প্রকল্পে কেওয়াইসির কাজ শুরু হয়েছে। নির্দিষ্ট এডিও অফিস থেকে সমস্ত পঞ্চায়েতে পঞ্চায়েতে সেই সব ব্যক্তিদের নামের লিস্ট পাঠানো হয়েছে যেসব ব্যক্তিদের কৃষক বন্ধু প্রকল্পে KYC করতে হবে, এবং সেই লিস্টগুলি পঞ্চায়েত থেকে নিজস্ব বুথে বুথে পাঠানো হয়েছে। তো এবার এই কেওয়াইসিটি করানোর মূল কারণটি আপনাদেরকে বলে দিই। তো আপনারা সবাই জানেন কেন্দ্র সরকারের যে প্রকল্প আছে পিএম কিষাণ সম্মান নিধি, তো এই প্রকল্পতেও কিন্তু ইকেওয়াইসি করতে হয়। তো এই KYC করার মূল উদ্দেশ্য হলো আপনার পিএম কিষাণ কিংবা কৃষক বন্ধু প্রকল্পের আবেদনপত্রটির সাথে আপনার আধার কার্ডটি যুক্ত করা। আপনারা একটু খেয়াল করে দেখুন যে যখন আপনারা কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তখন কিন্তু আধার কার্ডটি আপনাদের ম্যান্ডেটরি ছিল না। তো সেই জন্য অনেক কৃষক কিন্তু তাদের আবেদনপত্রটির সাথে আধার কার্ডের জেরক্স দেননি, এবং যদিও বা কোনো কোনো কৃষক দিয়ে থাকেন তো সেই সময় আধার কার্ড ম্যান্ডেটরি ছিল না বলে কৃষি দপ্তরের আধিকারিকরা কিন্তু আপনার আধার নাম্বারটি ইনপুট করেনি। তো পরবর্তী সময়ে কিন্তু আধার কার্ডটি বাধ্যতামূলক করা হয়েছিল এই কৃষক বন্ধু প্রকল্পে। তাই এই সময় আপনি যখনই কোনো কৃষক বন্ধুর কোনো কাজ করতে যাবেন তখন কিন্তু আপনাকে আধার কার্ডের জেরক্স দিতেই হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। তো এবার যে সমস্ত কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের সাথে আধার কার্ড যুক্ত করা নেই সেই সমস্ত কৃষকদের নামই কিন্তু এডি অফিস থেকে লিস্ট অনুযায়ী নির্দিষ্ট পঞ্চায়েতে পাঠানো হয়েছে, এবং সেই নামের লিস্ট অনুযায়ী সেই সমস্ত কৃষকদের আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক পাসবুকের জেরক্স এবং জমির পর্চার জেরক্স, এই সব কিছু জেরক্স একসাথে নির্দিষ্ট পঞ্চায়েতে কিংবা এডি অফিসে জমা নেওয়া হচ্ছে। তো এবার আপনি জানবেন কিভাবে যে আপনার সেই লিস্টে নাম আছে কি না অথবা আপনার কৃষক বন্ধু প্রকল্পের সাথে আধার নাম্বারটি যুক্ত করা আছে কি না। তো বন্ধুরা, যখন অনলাইনের মাধ্যমে কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করা হতো তখন কিন্তু সেখানে আপনার কৃষক বন্ধু আইডি, একেডি আইডি, আপনার আধার নাম্বার, আপনার ভোটার নাম্বার, আপনার অ্যাকাউন্ট নাম্বার সব কিছু তথ্যই কিন্তু সেখানে দেখা যেত। কিন্তু বিগত কয়েক মাস ধরেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক বন্ধ আছে। তাই আপনারা যদি আগে কখনো স্ট্যাটাস চেক করে দেখে থাকেন অথবা যদি সেই স্ট্যাটাস চেকের আপনাদের কাছে কোনো প্রিন্ট আউট থেকে থাকে তাহলে আপনারা দেখবেন যে সেখানে যদি আপনার আধার নাম্বারের ঘরে যদি আধার নাম্বারটি দেওয়া থাকে তাহলে জানবেন যে আপনার কৃষক বন্ধু প্রকল্পের সাথে আধার কার্ড যুক্ত করা আছে। এবং যদি দেখেন যে আধার কার্ডের ঘরটি ফাঁকা আছে তাহলে জানবেন যে আপনার কৃষক বন্ধু প্রকল্পের সাথে আধার কার্ড যুক্ত করা নেই। তো যদি আপনার আধার কার্ডটি সেখানে যুক্ত করা থাকে তাহলে কিন্তু আপনার KYC না করলেও চলবে, কারণ অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি কোনোভাবেই কিন্তু বলা নেই যে KYC না করলে আপনার টাকা বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু যদি আপনার আধার নাম্বারটি যুক্ত না থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই KYC করতে হবে। এবার যাদের কাছে কোনো স্ট্যাটাস চেকের প্রিন্ট আউট থাকবে না, তারা কিন্তু নিজস্ব বুথে গিয়ে বুথ প্রতিনিধির কাছে জানতে চাইবেন যে সেই লিস্টে আপনার নাম আছে কি না, অথবা আপনি আপনার নির্দিষ্ট পঞ্চায়েত অফিসে গিয়েও জেনে নিতে পারবেন যে সেই লিস্টে আপনার নাম আছে কি না। তো জানার পর যদি আপনি দেখেন যে সেই লিস্টে আপনার নাম আছে, তাহলে আপনি আপনার সমস্ত ডকুমেন্ট যেমন Aadhaar card, voter card, mobile number, জমির পর্চার জেরক্স এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স সমস্ত কিছু আপনার নিকটবর্তী পঞ্চায়েত অফিসে কিংবা এডি অফিসে গিয়ে জমা করে আসবেন। তো তাহলে বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং তার পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের করা প্রত্যেকটা সাবস্ক্রাইব আমার ভিডিও বানানোর উদ্দেশ্য সফল করে। তো তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।